হ্যালো বন্ধুরা, তো আজকেও আবার আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো দেখো আজকে আমি করব পাবদা মাছ। তো এই যে পাবদা, যা গরম পড়েছে কি করব, এই গরমে রান্না করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। তো আজকে করব সর্ষে পাবদা। হয় মিলিতে তো ভেজে নিচ্ছি। পাবদা মাছ ভাজতে কিন্তু ভয়ই লাগে, ফোটে ফোটে মুখের মধ্যে পড়ে বাবা। তো কে কে পাবদা মাছ ভাজতে ভয় পাও বলো? আমার তো ভয়ই লাগে, মুখের মধ্যে ফটাস করে এসে ফুটে যায়, কত যে ফোসকা পড়লো। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেল, এই যে মাছ নামিয়ে ফেললাম। তো তোমাদের একটা টিপস দেই বন্ধুরা, যারা যারা জানো না তাদেরকে বলছি, আমি মানে আমি করি ওই টিপসটা, তবুও ভয় পাই। কিন্তু মাছের মাছটা ভাজার আগে তেলটা যখন গরম হয়ে যাবে, ওই তেলের মধ্যে একটু কাঁচা লবণ যদি ফেলায় দাও, দিয়ে মাছটা করো, তাহলে মাছটা কিন্তু আর ফোটে না। তো এই হলো আমার আজকের টিপস। তো এখন আমি করব তো পাবদার, তার জন্য দিয়ে দিচ্ছি দেখো কালো জিরা, আর আমি এখানে বেটে নিয়েছি আদা জিরা আর একটু পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, হলুদ। তো এটা আমি এখন একটু কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমার এই যে মশলাটা কষা হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে, সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি। তো এর আগেও আমি একটা কিন্তু পাবদা মাছের রেসিপি দিয়েছিলাম, তো সেটা মানে মিউজিক দিয়ে করছিলাম, তো যাই হোক কোনো কারণবশত সেটা ডিলিট করতে হয়েছে। আমার অনেক রেসিপি ডিলিট করতে হয়েছে বন্ধুরা, খুব কষ্ট লাগে। এই আমার সর্ষে দিলাম, আমি সর্ষেটা বেশি ভাজবো না, আমি বেশি ভাজবো না, জল দিয়ে দেবো। এই মাছগুলো এখন আমি দিয়ে দেবো। কে কে পছন্দ করো পাবদা মাছ? এই মাছটা কাটা নেই তো বাচ্চাদের খেতে ভীষণ সুবিধা, একটা কাটা কাটা বাছতে হয় না। তো আমার হয়ে গেল সর্ষে পাবদা। তো এই দেখো এখন আমি নামিয়ে ফেলবো। তো চলো নামিয়ে ফেলি।
এখানে দেখা, তো এই দেখো কেমন হলো আমার সর্ষে পাবদা, কমেন্ট করে জানাও সবাই, কার কার পছন্দ সেটাও জানাও। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।